হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে আইলাম নতুন আর একটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিওতে থাকবে এইরকম টিসু ব্যাগ দিয়া কেমনে গলার সেট বানাইবেন। তো হের লিগে প্রথমে লই লইবেন এইরকম দুইটা কালারের টিসু ব্যাগ, যেরকম মুই এরকম লই লইছি হলুদ আর লাল, আর লই লইবেন এরকম কয়টা পুঁতি। হেয়ের পর ছোটো ছোটো ফুল বানাই লমু। তো হের লিগা এরকম টিসু ব্যাগটারে লই লইবেন। মুই একটা হলুদ টিসু ব্যাগ দিয়ে বানাই দেখাইতে আসি। তো টিসু ব্যাগটার কাপড় পাশ দিয়ে হালাই দিতে আসি। হেয়ার পর যাতারু ফুল বড় বানাইছে এলে বড় লইবেন, আর ছোটো লইছে এলে ছোটো বানাইবেন। তো মুই এনে এক ইঞ্চি পরিমাণ চ্যাপড়াই দিয়ে টিসু ব্যাগটা কাটে লমু। তো এক ইঞ্চি পরিমাণ চ্যাপড়াই দিয়ে মুই কাটে লইতে আসি দেখেন। তো এরকম কাটে লওয়ানোর পর এরপর টিসু ব্যাগটার এরকম মধ্যে দিয়ে এরকম কাটে লমু। তো কাটে লওয়ানোর পর আপনাকে দেখাই দিহেন কিন্তু দুইটা বাস, এই দেখেন দুইটা কিন্তু পাট আছে। এরপর এইটারে বাস দিয়ে লমু। তো এই কিন্তু বাস দিয়ে লইছি। এরপর আরও একটা বাস দিয়ে লমু দেখেন, এই এইরকম বাস দিয়ে লমু মধ্যে দিয়ে। এরপর এরকম কানের দিয়া রাউন্ড রাউন্ড দিয়া কাটে লমু। তো দেখেন এই কিন্তু মুই কাটতে লই লইছি। হেয়ার পরে এনকা এই যে আবার মিললে একটু দেখাইয়াও দিতে আসি কেমনে এরকম লইবেন। হেয়ার পরে কানাই দিয়ে সেলাই করে লইবেন। তো মুই সেলাই করে লইতে আসি। তো এরকম এই সেলাই করে লই লইবেন। এরপর দুই কোনা এরকম আবার আটকাই লইবেন। দেখেন একটা ফুলের শেপ হয়ে যাবে কিন্তু, এই যে ফুলের শেপ হয়ে গেছে। এরপর মধ্যে দিয়ে একটা পুঁতি বহাই দিমু। তো এই একটা পুঁতি কিন্তু মুই এখন বহাই লই লমু। এরকম হয়ে মুই সব কয়টা ফুল বানাই লমু। তো ভালো হয়ে এটা আটকাই লইবেন। মুই এখন সেলাই করে আটকাই লমু যাতে শক্ত ভালো হয়। তো এরকম বানানো লনের পর মুই কিন্তু লাল ব্যাগ দিয়ে আরও একটা বানাই আপনাকে দেখামু। এই যে একটা বানাই লইছি। এরপর এরকম করে লাল ব্যাগটা দিয়ে আরও একটা বানাই লমু। এই যে সেটাও দেখাইতে আছে। এরকম দুই পাট লইবেন। এরপর মধ্যে দিয়ে আর একটা বাস দিয়ে লইবেন। বাস দেওয়ার পর এরকম চার পাট ছয় পাট বানাই লইবেন। মধ্যে দিয়ে এরপর কানাই দিয়ে এরকম ফুল শেপের আকারে কাটে লইবেন। তো মুই এরকম কাটে লইতে আসি। এই যে দেখেন এই কিন্তু কাটে লইছি। এরপর এর মধ্যে কানাইতে আবার কিন্তু সেলাই করে লমু ঠিক প্রথমটার না হান। তো এই কানাইতে সেলাই করে লইতে আসি। তো এই কিন্তু মুই ফুল বানাই লইছি এই লাল লাল দিয়ে এরকম আর একটা বানাই লইছি। এরপর দেখাইতে আসি মুই কিন্তু আরও অনেকগুলো বানাই লই অফ ক্যামেরা বানাই লইছি মুই কিন্তু, আপনারা এরকম বানাই লইবেন। তো এই দেখেন মুই কিন্তু অনেকগুলো ফুল বানাই লইছি। যেন মুই একটা গলার সেট বানামু, তো একটু ভালো করে বানামু দেখা একটু বড় সড়ো আস্তে কয়টা বেশি ফুল করে লই লইছি। তো এরকম আপনারা লই লইবেন। এরপর গলার মাপ অনুযায়ী এরকম একটা বানাই লইবেন। তো এই দেখেন মুই কিন্তু আট ইঞ্চি লম্বায় আর এটা চ্যাপটা দুই ইঞ্চি হয়ে দিয়ে একটা বানাই লইছি। তো এরকম একটা বানাই লইবেন। এটা বানাইবেন কেমনি সেটা আপনাকেও দেখাই দিতে আসি মুই। প্রথমে একটা ব্যাগ লই লইবেন।
এই যে একটা ব্যাগ লই লইবেন, সেই এরপর ব্যাগটারে এরকম আর একটা বাঁশ দিয়ে লইবেন। তো এরকম চার বাজ হয়ে যাইবে, এরপর এরকম কানার দিয়ে এরকম সেলাই করে লইবেন এরকম দুইটা জোর দিয়া। তুমি কিন্তু এরকম বানাই লই লইছি, যার যার তার গলার মাপ এরকম বানাই লইবেন। তো এরকম বানাই লওয়ানোর পর এরপর একটা হলুদ একটা লাল একটা হলুদ একটা লাল এরকম হরে ভুল বহাই যাইবেন। দেখেন এরকম প্রথম সারি এরকম বহাই যাইবেন, এরপর দ্বিতীয় সারি এরকম আর একটা একটা হরে বহাই যাইবেন। তো মুই বহাই লইতে আসি। আর বহাইতে বহাইতে কই দিই, আপনি যদি মোর ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন, তাহলে এরকম ভিডিও দিতে কিন্তু আমরা আরও উৎসাহিত হমু। এটা অবশ্যই আপনারা কষের সাইড দিয়ে ভালো সেলাই করে দিয়ে দেবেন, হালে কিন্তু এটা ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি দৌড়ান লৌড়ান যা হরেন কোনো ছোটার সম্ভাবনা থাকবে না। তো মুই হেলিকেই কিন্তু এরকম হুই হুতাইতে বানাই লইছি, কারণ বাজেট কমের মধ্যে সব থেকে ভালো জিনিসটাই বানানোর চেষ্টা করি সবসময়। এই যে দেখেন, এই কিন্তু মোর প্রথম শাড়ি হয়ে গেছে দেখেন। এরপর হলে মুই কিন্তু নিচের শাড়িতে এরকম বানাইলো মু। এই নিচের শাড়িতে হলুদের জায়গায় একটা লাল দেবেন, লালের জায়গায় একটা হলুদ দিয়ে এরকম বহাই যাইবেন। তো সেইরকমও কিন্তু মুই বহাই লইয়াইছি দেখেন। এইবার একটু ঝুলুনি দিমু, তো গলার নিচ দিয়ে এরকম একটা ফুলের এই কিন্তু শেপ দেখাই দিতে আসি কেমনে দেবেন। প্রথম ফুল এরকম বড় দেবেন, হেয়ের পর একটু ছোটো, হেয়ের পর আর একটু ছোটো হয়ে এরকম কিন্তু বহাই যাইবেন। তো এনে পুঁতি দিয়া বহাই যাইবেন। তো মুই হিয়াও দেখাই দিতে আসি, এরকম পুঁতি আবারও লই লইবেন কত রাজ্যের। এরপর এরকম ফুলটার মাথা দিয়ে এরকম সেলাই করে লইবেন। এরপর পনেরো বিশটা যাত্থানি লম্বা দেখছেন সেইরকম অনুযায়ী পুঁতি গাইতে লইবেন। তুমি এখানে কিন্তু পনেরোটা করে পুঁতি দিতে আসি প্রথম শাড়ির। তো প্রথম শাড়িতে মুই পনেরোটা ফুল দিয়ে পুঁতি দিয়ে সেই এরপর গাইতে লমু আর সেলাই করলাম মধ্যে দিয়া। এই কিন্তু মোর গাঁথা শেষ, এবার মধ্যে দিয়ে মুই এরকম বাঁশ দিয়ে সেলাই করে লমু। তো এই সেলাই করে কাটিয়ে লইছি। এইরকম হরে মুই কিন্তু পরেরটা বানামু। তো প্রথমটা মুই পনেরোটা দিছি, হেয়ের পর আপনারা দশটা দেবেন, হেয়ের পর আটটা দেবেন, ছোটো ছয়টা দেবেন, এরকম হরে কিন্তু লই নেবেন। তো দেখেন মোর কিন্তু গলা সেট বানানো হয়ে গেছে। আর আপনি কোথায় যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন।